সময়।
বিয়ের সময় দাদা দেয় একবার আর সারা জীবন বৌদি দেয় বারবার। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ করে দিস। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আজকের কুইজ প্রতিযোগিতায়। আজকে আমাদের অতিথি ভাই একটু নামটা বলেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই। তো আসলে আমরা আপনাদের কাছে পাঁচটি প্রশ্ন রাখতে চাই। যদি এই পাঁচটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য সামান্য গিফটের ব্যবস্থা রয়েছে। তা আপনি কি আজকের ধাঁধার জন্য প্রস্তুত আছেন?
জি আছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা পাঁচটি প্রশ্ন করব। প্রথম প্রশ্নে আমরা চলে যাই। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ করে দিস।
লবণ।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। ভাই সঠিক উত্তর দিতে পেরেছে। অল্প দিলে ভাল লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ করে দিস। উত্তরটি হচ্ছে লবণ। ভাই প্রথম প্রশ্নের উত্তরটি পেরে গিয়েছে। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট দলের প্রথম অধিনায়কের নাম কি?
আকরাম খান।
না, উত্তরটি সঠিক হয়নি। আমরা আবারও আপনাকে 5 সেকেন্ড সময় দিব। বাংলাদেশের ক্রিকেটে ওয়ানডে যে ম্যাচ, এই ওয়ানডে ম্যাচের প্রথম অধিনায়কের নাম কি? এক, দুই।
নাইমুর রহমান দুর্জয়।
না, নাইমুর রহমান দুর্জয় এই নামটিও হয়নি। বাংলাদেশ যে ওয়ানডে ম্যাচ, এই ওয়ানডে ম্যাচে প্রথম যে অধিনায়ক তার নাম, দেখি আরো 5 সেকেন্ড সময় দেই। এক, দুই, তিন, চার, পাঁচ।
আসলে জানা নেই।
দুঃখিত, ছাড়ে আসলে এইটি পারা যায়নি। তো যাই হোক বন্ধুরা, আমরা তৃতীয় যে প্রশ্ন রয়েছে সেটিতে চলে যাব। দক্ষিণ এশিয়ার একমাত্র একটি কাঠের নিদর্শিত মসজিদ রয়েছে, এই মসজিদটি কোথায় অবস্থিত? দক্ষিণ এশিয়ার অন্যতম একটি কাঠের মসজিদ রয়েছে, যেই মসজিদটি কোথায় অবস্থিত?
এটা আসলে বরিশাল বিভাগেই, কিন্তু
এটা কাঠের মানে অনেক মসজিদ আছে যেগুলা বড় বড় স্থাপনা মসজিদ রয়েছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে একটি ছোট্ট একটি মসজিদ রয়েছে, কাঠের মসজিদ, এবং এটি দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বিখ্যাত মসজিদ। তো এই মসজিদটি আসলে কোথায় অবস্থিত?
বরিশাল বিভাগেই জানি, কিন্তু আসলে কোন জায়গায় সঠিক বলতে পারছি।
আচ্ছা, যাই হোক, আমরা চতুর্থ প্রশ্নে চলে যাব। সেটি হচ্ছে দক্ষিণ এশিয়ায় যে একমাত্র কাঠের মসজিদ, একটি প্রশ্নের আমরা উত্তর আসলে দিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে মঠবাড়িয়ায় অবস্থিত দক্ষিণ এশিয়ার সবচাইতে একটি কাঠের মসজিদ রয়েছে, যেটি আসলে মঠবাড়িয়ায় অবস্থিত। মমিন উদ্দিন মসজিদ, এটা হচ্ছে মঠবাড়িয়ায় রয়েছে। তা আমরা চতুর্থ প্রশ্নে যাব। বিয়ের সময় দাদা দেয় একবার আর সারা জীবন বৌদি দেয় বারবার।
বিয়ের সময়।
বিয়ের সময় দাদা দেয় একবার, আর সারা জীবন বৌদি দেয় বারবার।
সিঁদুর।
হ্যাঁ, উত্তর এটি সঠিক হয়েছে। এটি হচ্ছে সিঁদুর। আমরা পঞ্চম প্রশ্নে চলে যাব, সেটি হচ্ছে ইসলামের প্রধান পবিত্র স্থান কোনটি?
মক্কা, জেরুজালেম।
না, ইসলামের একটু ভালো করে শুনবেন, ইসলামের পবিত্র স্থান, ইসলামের পবিত্র স্থান কোনটি?
কাবা শরীফ।
উত্তর এটিও সঠিক হয়েছে, কাবা শরীফ। তো ভাই আসলে একটি প্রশ্নের উত্তর বা দুইটি প্রশ্নের উত্তর দিতে পারেনি, সেটি হচ্ছে বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট দলের প্রথম অধিনায়কের নাম কি, যেটি আমরা এখনো বলিনি। তো দর্শক, এই প্রশ্নের উত্তরটি আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরেকটি পারেনি, সেটি আমরা দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের মসজিদ, সেটি হচ্ছে মঠবাড়িয়ায় অবস্থিত। তো আমাদের সাথে ধাঁধা খেলে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। এ ধরনের অনুষ্ঠান আয়োজন করাই আমরা অত্যন্ত আনন্দিত।
আচ্ছা, ধন্যবাদ।
চালিয়ে যান।
তো দর্শক, যে প্রশ্নটি আসলে ভাই পারেনি সেটি হচ্ছে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট দলের যে প্রথম অধিনায়ক তার নাম কি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।